রাধে রাধে। সাধন কথা ও গান এই চ্যানেলে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। অনেকের অনুরোধে আজকে পঞ্চতত্ত্বের একজন সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরার প্রয়াস। আমি সেভাবে জানি না, তবু যেটুকু জানি সেটুকুই আপনাদের সামনে তুলে ধরার প্রয়াস। সেই পঞ্চতত্ত্বের একজন যার ওপর আমার গৌর সুন্দর নাম বিতরণের দায়িত্ব দিয়েছিলেন এবং সেই পঞ্চতত্ত্বের একজন যার সম্পর্কে লোচন দাস তার কর্চায় বলেছিলেন, অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। যারে দেখে তারে ধ কহে দন্ত্রে তৃণ ধরি, আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি। এত বলি নিত্যানন্দ ভূমে গড়ি যায়, সোনার পর্বত যেন ধুলিতে লোটায়। হেন অবতারে যার রতি না হইল, লোচন বলে সেই পাপী এলো আরো গেল। আপনারা বুঝতেই পারছেন আমরা আমি আজকে কার সম্পর্কে আলোচনার প্রচেষ্টা করছি। তিনি হলেন নিত্যানন্দ প্রভু। তিনি আবির্ভাব হয়েছিলেন, ধরাধামে এসছিলেন গৌর সুন্দরের বারো বছর আগে, অর্থাৎ চোদ্দশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বারোই জানুয়ারি। বারোই জানুয়ারি আমাদের একজন মনীষী জন্মগ্রহণ করেছেন, আপনারা ভালোভাবেই জানেন, স্বামী বিবেকানন্দ। তাই সেই নিত্যানন্দ প্রভু আবির্ভাব ঘটেছিল বারোই জানুয়ারি চোদ্দশো চুয়াত্তর খ্রিস্টাব্দ। পদকর্তা বলছে, রার দেশ বীরভূম একচক্র গ্রাম, মাঘের শুক্ল ত্রয়োদশী জন্ম ব্রজের বলরাম। তিনি জন্মগ্রহণ করলেন শুক্ল ত্রয়োদশীতে এবং তার মাতা পিতা ছিলেন হারাই পণ্ডিত এবং পদ্মাবতী দেবী। হারাই পণ্ডিতের সাতজন সন্তান ছিল। তারা হলেন নিত্যানন্দ, কৃষ্ণানন্দ, সর্বানন্দ, ব্রহ্মানন্দ, শ্যামানন্দ এবং সড়ক পূর্ণানন্দ এবং বিশুদ্ধানন্দ। সবার বড় ছিল নিত্যানন্দ। তার ছোটবেলায় নাম ছিল কুবের। কুবের ছোটবেলা থেকেই খুব নামের প্রতি আসক্তি ছিল এবং তিনি বিভিন্ন জায়গায় যাত্রাপালা শুনতেন এবং একবার তিনি লক্ষণের চরিত্র করতে গিয়ে যখন শক্তি সেলে পড়ে তখন তিনি আর উঠছেন না। অনেকক্ষণ পরে তার কানের কাছে গিয়ে যখন কৃষ্ণ নাম করল তখন তিনি জেগে উঠলেন। এই রকম হচ্ছে আমার নিত্যানন্দ প্রভু, যার মধ্যে সর্বদাই আনন্দ থাকে, নিত্যই যার মধ্যে আনন্দ থাকে, তিনি হচ্ছেন নিত্যানন্দ, যিনি ব্রজের বলরাম। কলিতে তিনি এসেছেন নিত্যানন্দ, অবধূত, কুবের এই নাম নিয়ে। যখন তার বারো বছর বয়স, সেই সময় তার গৃহে এসেছিলেন লক্ষ্মীপতি তীর্থ, আবার অনেকে বলেন মাধবেন্দ্রপুরী। সে সময় গৃহে কোনো সন্ন্যাসী আসলে তাকে সেবা যত্ন করা হয় এবং পদ্মাবতী সযত্নে তার সেবা যত্ন করলেন এবং রাত্রি যাপনের পরে সকালবেলা যখন তিনি ফিরে যাবেন, তিনি দক্ষিণা হিসাবে তার জ্যেষ্ঠ সন্তানকে চাইলেন। পদ্মাবতী কান্না শুরু করে দিলেন। হারাই পণ্ডিত তাকে বোঝালেন যে তার জন্মঠিকুজিতে লেখাই আছে যে বারো বছর পরে তিনি গৃহত্যাগ করবেন। অবশেষে মা এবং বাবা দুজনায় অশ্রু সংবরণ করে বিদায় দিলেন নিত্যানন্দকে। তাকে নিয়ে সেই সন্ন্যাসী চলে গেলেন বম্বে এবং সেখানে ভীমা নদীতে তাকে স্নান করালেন। স্নান করানোর পরে তাকে দীক্ষা দিলেন এবং দীক্ষা দেওয়ার পর নিত্যানন্দ প্রভু তার দ্বাপরের বলরাম তত্ত্বের অর্ধেক জ্ঞাত হল। পরে যখন গৌর সুন্দরের বড় ভাই বিশ্বম্ভর, পরবর্তী সময় যার নাম ছিল শঙ্করানন্দ, তার সঙ্গে সাক্ষাতে তিনি সম্পূর্ণ বলরাম তত্ত্ব অবগত হলেন এবং অবগত হয়েই তিনি কান্না শুরু করে দিলেন এবং ভাই কানাইয়ের খোঁজ করতে লাগলেন। ভাই কানাইয়ের খোঁজ করতে করতে তিনি সমস্ত তীর্থক্ষেত্র ঘুরলেন, কিন্তু কোথাও তিনি ভাই কানাইকে পেলেন না। ঘুরতে ঘুরতে অবশেষে তিনি গোবর্ধন পর্বতে আসলেন এবং ঠিক করলেন যে আর নয়, আমি এবার দেহত্যাগ করব, কারণ আমার ভাই কানাইকে যখন পেলাম না তাহলে আমার আর বেঁচে থেকে লাভ নেই। মাধবেন্দ্র পুরী তাকে বাধা দিলেন এবং তাকে আশ্বস্ত করলেন, তুমি যাও, তুমি গৌড় দেশে যাও, গৌড় দেশে গেলে তুমি সেখানে তোমার ভাই কানাইকে পাবে। কিন্তু সেই ভাই কানাই আর আগের মতো কৃষ্ণ বর্ণের নেই। রাধার ভাবকান্তি বিলাস নিয়ে নামের সমুদ্রে তিনি ভেসে গেছেন, নামের প্রবাহে তিনি ভেসে গেছেন এবং এখন তিনি কাঞ্চন বর্ণ হয়েছেন। আর এখন তিনি আর আগের মতো সেই ননিচুরি, সেই নটঘট বালক নেই, এখন তিনি সর্বদাই কৃষ্ণ নামে বিহ্বল হয়ে আছেন। তিনি সেখান থেকে গৌড় দেশে আসলেন এবং গৌড় দেশে আসলে আসলে নন্দন আচার্যের গৃহে দুইয়ের সাক্ষাৎ হলো এবং তার অঙ্গকান্তি, তার যে গন্ধ, সেই গন্ধ বুঝতে পারলেন এই আমার ভাই কানাই, এবং ভাই কানাইও বুঝতে পারলেন এই হচ্ছে আমার বড় ভাই বলরাম। এই দুয়ের সেখানে মিলন হলো। ভক্ত এবং ভগবানের এই মিলন দৃশ্য সেই সময় নবদ্বীপবাসী ভক্তরা সবাই মিলে দেখল। তাই পদকর্তা চৈতন্য ভাগবতে খুব সুন্দরভাবে কয়েকটি লাইন আমি এখানে বলছি, সবটা বলা সম্ভব নয়, কয়েকটি লাইন আপনাদের সামনে তুলে ধরছি। গৌর সুন্দর স্তুতি করছে, বলছে, তিলার্ধ তোমার সঙ্গ যে জনার হয়, কোটি পাপ থাকিলেও তার মন্দ নয়। মহাভাগ্যে দেখিলাম তোমার চরণ, তোমা ভজিলে সে পায় কৃষ্ণ প্রেম ধন। আবিষ্ট হইয়া প্রভু গৌরাঙ্গ সুন্দর, নিত্যানন্দ স্তুতি করে নাহি অবসর। নিত্যানন্দ বলে তীর্থ দেখিলাম অনেক, দেখিলাম কৃষ্ণের স্থান যতেক যতেক। তারা বলে কৃষ্ণ গিয়াছেন গৌর দেশে, গয়া করি গিয়াছেন কথক দিবসে। অতীতের ত্রাণ বর শুনি নদিয়ায়, শুনিয়া আইলু মুই পাতকি হেথায়। গদাধর বলে ভালো বলিলা পণ্ডিত, এই বুঝি যেন রাম লক্ষণ চরিত। নিত্যানন্দ গৌরচন্দ্র দোহে দর্শন, ইহার শ্রবণ হয় বন্ধ বিমোচন।
নন্দনাচার্যের ঘরে দোহে হইল মিলন, প্রাণ ভরে সবে করে কানাই বলাই দর্শন, প্রাণ ভরে সবাই করে গৌর নিতাই দর্শন। মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে সংসার জীবনে ফিরে যেতে বলেছিলেন এবং তিনি ছাপ্পান্ন বছর বয়সে তার বিবাহ হয়। দুই পত্নী তার, জাহ্নবী দেবী এবং বসুধা দেবী। বসুধা দেবীর দুই সন্তান, বীরচন্দ্র এবং গঙ্গা মাতা। আর জাহ্নবী দেবী ছিলেন নিঃসন্তান, কিন্তু তিনি খড়দায় রামচন্দ্রকে দত্তক নিয়েছিলেন এবং রামচন্দ্র খড়দে তার বংশধর এখনও আছে। এই খড়দয়ে কিন্তু আরেকটু দূরে সোদপুরে, সেখানে পানিহাটিতে কিন্তু আমরা দধিচিরার যে উৎসব দেখি, সেটা কিন্তু নিত্যানন্দ মহাপ্রভুই করেছিলেন। অবশেষে যখন মহাপ্রভু তিরোধান হলো, তিনি তার লীলা অবসান করলেন। তার ছ বছর পর্যন্ত তিনি বহু কষ্টে কাটিয়েছেন, সারাদিন শুধু সেই গৌর সুন্দরের কথাই চিন্তা করতেন। অবশেষে অদ্বৈত প্রভুর গৃহে আসলেন এবং তার সঙ্গে সাত দিন গৃহমধ্য আলোচনা হলো এবং শেষে তিনি বাইরে বেরিয়ে আসলেন। সবাই যখন নামে বিভোর, যখন নামে বিহ্বল হয়ে পড়েছেন, ঠিক সেই সময় যতেক মহন্ত প্রেমে বাহ্য পাশরিলা, অলক্ষেতে নিত্যানন্দ অন্তর্ধান হইলা। সর্বতত্ত্ব জ্ঞাতা প্রভু অদ্বৈত ঈশ্বর, বুঝিলা শ্রী নিত্যানন্দ হইলা গোচর। এইভাবে প্রেমে নামে সবাইকে ভাসিয়ে তিনি এই ধরাধাম থেকে বিদায় নিলেন। তার উদ্দেশ্যে আর দুটি লাইন শেষে পদকর্তা বলছে, নিতাই পদ কমল কোটি চন্দ্র সুশীতল, যে ছায় জগত জোড়ায়। নিতাই বিনে রে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতাইয়ের পায়, দৃঢ় করি ধর নিতাইয়ের পায়। রাধে রাধে।